হাতের কাছে যদি ফাইন এরকম সমুদ্র সৈকত পাওয়া যায় তাহলে নয় একটুখানি ঝাঁকুনি ফিরি ফিরি পাউডার গায়ে মাইকলাম। ঈদের সময় ঘোরাফেরা হওয়া লাগবে শান্তির ঘোরাফেরা। আমিও ঘুরবির গেছিলাম, কিন্তু মানুষ ঘুরে টুরে আইসে একবারে শান্তি অশান্তি করে ফেলা দিছে, বাট আমি এখন পর্যন্ত আপলোডই দিবির পারলাম না। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ওরে আল্লাহ, কি থুই কি করছি, ঈদ আছে নাকি? যাই হোক, সামনে ঈদ আছে না, সেটির অগ্রিম মুবারক আপনাকে জানাই দিলাম। যাই হোক, আমরা কোনো জায়গায় ঘুরবির গেলে যে এরকম দুষ্টুমি খুনসুটি চলতেই থাকে, বুঝছেন? আর আমার বেটাটা তো একবারে ভাঙা রেকর্ডের মতন গান করতেই থাকে, গান করতেই থাকে। এতবার বারণ করে যে চুপ থাকলে আব্বা কয় না, মজা করবে যাচ্ছি, তার মানে গান কওয়াই লাগবে। মানুষ ঈদের সময় ঈদের দিন, ঈদের পরের দিন, ঈদের দ্বিতীয় দিন, ঈদের তৃতীয় দিন ঘুরে, আর আমরা ঘুরবির গেছিলাম চার পাঁচ দিন পরে। যাই হোক, ঘুরবির যাওয়াই যে লাগবে এর কোনো মানে নাই। তারপরেও শেষমেশ আমরা ঘুরবির গেছিলাম। যাওয়ার পথে কি ফাইন একটা যে নদী, মানে নদী মানে ওই যাই হোক গাং, গাং, সেই গাঙের মধ্যে কচুরিপানা ভর্তি হয়ে রয়েছে। এত ফাইন দেখা যাচ্ছে, মনে হচ্ছে চোখটাই জোড়া যাচ্ছে, প্রাণটাই জোড়া যাচ্ছে আমার। কবে থেকে এত ফাইন দৃশ্য দেখি নেই। গেছিলাম হলো শিলাইদহ ঘাটে, বুঝছেন? এখনো কিন্তু ঘাটে যাইনি, একটা পয়েন্টে আইছি, এখান থেকে আবার অটোয় উঠে তারপরে মেন ঘাটে যাওয়া লাগবে। আর এত ভাই মানে ফিরি ফিরি পাউডার উঠতিছে চারিদিকে, দেখেন কি পাউডার, আবার কোনে পাউডার কোনে, এই রাস্তার এই ধুলাবালিকে আমি পাউডার করছি, সেই রকমের ধুলোর ধুলো। বাড়ির তিন যে এত কষ্ট করে মেকআপ করে গেলাম, মেকআপ করে যাওয়াটাই ভুল আসিল, মানে মেকআপ করে না গেলেও আমি এমনিতেই সাদা ভূত হয়ে যাইতাম। মেলা মেলা দিন আগে এই শিলাইদহ ঘাটে আইছিলাম, আবার এই আজকে আসলাম। আমরা কিন্তু গাঙের মধ্যে দিয়ে যাচ্ছি, অটো নিয়ে গাঙের মধ্যে দিয়ে পার হচ্ছি। ভাবা যায় গাঙের মধ্যেও অটো চলে। দেখেন পানি নাই, একটু একটু পানি রয়েছে, আর সেই পানির মধ্যে নৌকাও দেখি ভাসতিছে। আমি তো প্রথমে ভাবছিলাম যে এইটাই শিলাইদহ ঘাট, কিন্তু না, পরে শুনতেছি যে মেলাটুকু আবার যাওয়া লাগে, তারপরে গান মেন শিলাইদহ ঘাট, ঘাটটা পার হলেই তো কুষ্টিয়া। সুন্দর কোনো কিছু উপভোগ করবির গেলি মন কয় মেলা কষ্ট করা লাগে, তাই নে? এই ঘাট পর্যন্ত যাবির গেলি মেলা রকমের কষ্ট ভোগ করা লাগে, মানে ঝাঁকুনির মতো ঝাঁকুনি খাওয়া লাগে, ফিরি ফিরি পাউডার গায়ে মাখা লাগে, আরো মানে মেলা রকম সমস্যাই আছে আর কি। এই রকমের এত কষ্ট মাইনে নিলেও দেখেন আমার মুখে কি ফাইন হাসি, কারণ আমি যাচ্ছি গাঙের কাছে, নৌকার কাছে, আমার জানের মধ্যেই অন্যরকম শান্তি লাগতেছে। ভাববির গেলি মানে কি যে ফাইন লাগতেছে। গাং আর নৌকা প্রেমী মানুষ বলি কথা, হাজার বাধা আসলেও বাধা পার করেও সেখানে চলে যাবে পারি। কতি কতি দেখছেন শিলাইদহ ঘাটে চলে আইছি, ওরে আল্লাহ কি যে ফাইন দৃশ্য। এক পাশে মনে হচ্ছে মরুভূমি আর আর এক পাশে ছোটখাটো সমুদ্র সৈকত, মানে একটার ভিতর দুইটের ফিল, বুঝছেন? কষ্টটাই আমার মনে হচ্ছে সার্থক হয়ে গেল। আমি যাই আসারে আবার আপনাদের ভাই করছে, আবার কবে নিয়ে আসবে কও তো। দেখছেন আমি এত কষ্ট করে আইছি, তারপরে আবারও আমার যাবির ইচ্ছা করতেছে। তার মানে বুঝিছেন কিরকম ফাইন একখান জায়গা, বারবার যাওয়ার মতোই একখান জায়গা। আমার মতো যারা গাং নৌকা পছন্দ করেন তারা এই সময়টা অন্তত শিলাইদহ ঘাট থেকে ঘুরে যাবেন, কারণ এখন পানি কম আছে, মানে চারিপাশে মনে হচ্ছে কি ছোটখাটো একটা সমুদ্র সৈকতের মতো ফিল দিচ্ছে। পরের ভিডিওত কি ফাইন ফাইন করে আমরা মজা করছি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আজকে আর বেশি কিছু শেয়ার করলাম না, আজ এ পর্যন্ত সবাই ফাইন থাকবেন, আল্লাহ হাফেজ।